ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, দেবদর্শন ট্রাভেলস এবার পৌঁছে গেল ব্যাংকক, সিঙ্গাপুরের বিভিন্ন দর্শনীয় স্থানে। দীর্ঘ পঁচিশ বছর ধরে সুনামের সঙ্গে তারা বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছেন তাদের গ্রাহকদের। সম্প্রতি তারা দেশ ছেড়ে বিদেশের মাটিতেও পা রেখেছেন। শুক্রবার তারা যাত্রা শুরু করলেন ব্যাংকক এবং সিঙ্গাপুরের উদ্দেশ্যে। প্রায় তিপ্পান্ন জনকে নিয়ে তারা পাড়ি দিল এই দুটি জায়গায়। যদিও তারা জানান ইতিমধ্যেই তাদের দু হাজার পঁচিশের বুকিং প্রায় শেষ, অপেক্ষা শুধু পৌঁছানোর। দীর্ঘ বছর ধরে সুনামের সঙ্গে এভাবেই ভ্রমণ পিপাসুদের বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছে দেবদর্শন ট্রাভেলস। শুক্রবার এয়ারপোর্টে তাদের দায়িত্ব এবং আতিথেয়তায় খুশি তাদের সকল যাত্রী। কেউ কেউ আবার দীর্ঘ বছর ধরে তাদের সঙ্গেই ঘুরে চলেছেন বিভিন্ন জায়গায়। নতুনরা বেশ আগ্রহের সঙ্গে তাদের পথ চলা শুরু করেছেন। এদিন দেবদর্শন ট্রাভেলসের পক্ষ থেকে সৌমিত্র গোস্বামী, পাপিয়ারা অত্যন্ত আনন্দের সঙ্গে অভিবাদন জানান তাদের গ্রাহকদের, বিশেষ করে যারা বছরের পর বছর তাদের সঙ্গে যুক্ত। পাশাপাশি তারা জানান তাদের সকল যাত্রী তাদের পরিবার, তাই তাদের প্রতি যত্নশীল হওয়া তাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাদের সঙ্গে যুক্ত হতে পেরে স্বভাবতই খুশি সকলে।
চললেন?
সিঙ্গাপুর, মালয়েশিয়া।
কত বছরের সম্পর্ক দেবদর্শনের সাথে? সব থেকে কনিষ্ঠ তুমিই মনে হচ্ছে। কতটা এক্সাইটেড?
আমি তো খুবই এক্সাইটেড, আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল।
হচ্ছে
মানে ফার্স্ট টাইম না এটা আমার, আমি তো যাচ্ছি একা, মানে আমি একা যাই না কোনো দিন। তো আজকে আমি এই থার্টি সিক্স মেম্বারকে নিয়ে যাচ্ছি, এটা আমার কাছে হালকা হালকা একটুখানি টেনশন থাকলেও ওভারঅল আমি কাটিয়ে উঠতে পারবো সেই টেনশনটাকে। আমি ভালোভাবে ট্যুর করে নিয়ে ফিরবো, এটুকু আমার।
আপনার পুরো নাম আর ডেজিগনেশন?
আমাদের ডেস্টিনেশন হচ্ছে ব্যাংকক, পাটায়া, ফুকেট, ক্রাবি।
থাইল্যান্ড।
থাইল্যান্ডে কাদের সাথে যাচ্ছেন?
দেবদর্শন।
কেন দেবদর্শনের সাথে?
দেবদর্শনের সঙ্গেই যাবো, আর কোথাও যাবো না কারোর সঙ্গে। কারণ দেবদর্শন একদম নিজের লোকের মতো নিয়ে যায়, আর নিজের একদম নিজের বাড়ির লোক।
কেন, কারণটা কি?
কারোর সাথে সম্পর্ক বোধহয় সাত বছর হবে, সাত আট বছর যাচ্ছি ওদের সাথে।
কত বছরের সম্পর্ক ওদের সাথে? কোথায় চললেন এখন?
এখন থাইল্যান্ড।
সিঙ্গাপুর, মালয়েশিয়া।
কাদের সাথে যাচ্ছেন?
দেবদর্শন।
অনেক বছর ধরে ওদের সাথে যাতায়াত, কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভালোই লাগে ওদের ব্যবহার, আতিথেয়তা ভালোই লাগে।
বললেন? বলুন, কোথায় যাচ্ছেন?
সিঙ্গাপুর, মালয়েশিয়া।
কাদের সাথে?
দেবদর্শন।
দেবদর্শন।
কেন?
বেড়াতে যাচ্ছি ওদের সঙ্গে, ভালো লাগে বলে আজ পনেরো বছর ধরে বেড়াচ্ছি ওদের সঙ্গে।
আমি কুড়ি বলেছি।
দীর্ঘ বছরের পরিচয় দেবদর্শন ট্রাভেলসের সাথে।
দীর্ঘ বছর, হ্যাঁ। হ্যাঁ,
কোথায় যাচ্ছেন আজকে বেড়াতে?
সিঙ্গাপুর, মালয়েশিয়া।
ভরসা কতটা?
যথেষ্ট।
কোথায় যাচ্ছেন?
সিঙ্গাপুর।
কার সাথে?
আমরা তো পঞ্চুবাবুকে জানতাম, এখন রিন্টুকে জানি। অর্গানাইজেশনটা বলতে পারবো না, রিন্টুকে চিনি, রিন্টুকে জানি, আর মিতুকে জানি।
আচ্ছা, কতটা ভরসা আছে দেবদর্শনের ওপর?
অনেক ট্রিপ ওনাদের সঙ্গে অনেক ট্রিপ করেছি, এত ভালো ট্রিপ করেছি, আমাদের কোনো কমপ্লেন নেই।
কর্মসূচি বলতে আমাদের পুজোয় ডোমেস্টিকের অলরেডি ছটা ট্রিপ চলছে, আর আজকে আমাদের দুটো ট্রিপ চলছে, যাচ্ছে অ্যাব্রডে, মানে ইন্টারন্যাশনালে। তার মধ্যে একটা হচ্ছে থাইল্যান্ড, পুরো ব্যাংকক, পাটায়া, ফুকেট, ক্রাবি, এবং তার সাথে সাথে আবার রাত্রিবেলা আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া। এটা আজকের আমাদের প্রোগ্রাম।
আগামী দিনে কিভাবে মানুষকে ভ্রমণ করাতে চাইছেন? সাড়া পড়ে গেছে ইন্টারন্যাশনাল অ্যারাইভালে।
ইন্টারন্যাশনালে দেবদর্শন মোটামুটি ছ মাসের মধ্যে নিজের জায়গা পাকা করে নিয়েছে। আশা রাখছি যে সকলের সহযোগিতা পেলে আর আমরা যদি অনেস্টলি কাজ করি তাহলে পরে সকল যারা বহুদিন ধরে কাজ করছে তাদের সাথে কম্পিটিশনে দাঁড়িয়ে যেতে পারবে। আর আমাদের মোটো একটাই, সেটা হচ্ছে লোকের কাছ মানে সকলকে আমাদের গেস্টকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশান দেওয়া, এটাই আমাদের লাস্ট মোটো। প্রফিট তো সবাই ব্যবসা করার জন্য করবে, সে তো ঠিকই আছে।
কতজন যাচ্ছে?
আজকে আমাদের থাইল্যান্ড যাচ্ছে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ জন, আর সিঙ্গাপুর যাচ্ছে আমাদের সতেরো জন।
সিঙ্গাপুর,
সিঙ্গাপুর যাচ্ছেন কাদের সাথে?
দেব দর্শন ট্রাভেল।
কেন?
পছন্দ করি তাই, আমি ওর বাবার বন্ধু ছিলাম।
কত বছর ধরে সম্পর্ক?
দু হাজার উনিশ থেকে শুরু করে যাওয়া, তারও আগে যেতে পারতাম না।
আমরা এই মুহূর্তে সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে যাচ্ছি সাত দিনের ট্রিপে দেবদর্শন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে আমি এই কোম্পানির সঙ্গে যাচ্ছি এবং এদের সঙ্গে খুব ক্লোজলি অ্যাটাচড। তো ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে এরা ট্যুর করে, আমি এর আগেও অন্য অন্য কান্ট্রিতে ঘুরেছি, প্লাস আপনার ইন্ডিয়ারও বিভিন্ন জায়গাতে আমরা এদের সঙ্গে ট্যুর করেছি। রেপুটেড কোম্পানি, আপনার ট্রাস্টেড কোম্পানি, এটুকুই বলার আছে। আশা করছি এবার ট্যুরে এদের যথেষ্ট ভালো হবে।
পছন্দ মানে ওই সৌমিত্রবাবুর সঙ্গে আমার ওভার টেলিফোন কথা হয়েছিল, তো ওভার টেলিফোনে কথা হওয়ার পর আমার মনে হলো মানে ভালো লেগেছিল, ওই জন্য আমি এই ব্যাংকক ট্যুরটা ওনার সঙ্গেই করি।
Bureau report, channel ten.